সম্পদের পরিমাণ শত কোটি টাকা বেশি। দেশে ফিরে এসে এখন ঝাড়ু দেন আল্লাহর ঘর মসজিদ। ছিল না যার থাকার জন্য ঘর, তিনি এখন দারিদ্র মানুষের জন্য বানিয়ে দেন ঘর। গরিব ঘরে জন্ম নেয়া এই লোকটি এখন কাজ করেন দারিদ্রতা দূরীকরণে। চিকিৎসার অভাবে মাকে হারিয়ে ফেলা সেই বালকটি এখন তৈরি করেন মানুষের জন্য হাসপাতাল। বলছিলাম এ সময়ের সেনেগাল ও বায়ার্নের সুপারস্টার মুসলিম সাদিও মানের কথা। তিনি শুধু ভালো খেলোয়াড়ই নন, মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিচ্ছেন। বিস্ময়কর সাদিও মানের জীবনের গল্প থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মাথা আকাশ ছুলে পা যাদের মাটিতে থাকে তারাই তো সত্যিকারের মানুষ। কোটি টাকা কামালেও নিজের ধর্মকে বিক্রি করেননি কিংবা নিজের মানবিক গুণকে। ভাঙা ফোনের গল্পের ঘটনাটা যারা জানেন তারা হয়তো জানেন না সাদিও মানের জীবনের গল্পটা আরো বড়। ইসলামকে মনে প্রাণে ধারণ করায় এই খেলোয়াড় ইসলামের আনুগত্য প্রকাশ করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে যাচ্ছে। কোটি টাকার মালিক সাদিও তৈরি করেছেন বেশ কিছু মসজিদ, আর এই মসজিদ তিনি নিজে পরিষ্কার করেন। মসজিদের টয়লেট পরিষ্কার করার ভিডিও ভাইরাল হবার পরে পৃথিবীবাসী জেনেছে কতটা অহংকার মুক্ত সাদিও মানে। শুধুমাত্র খোদাভীরু হলে এমনটা সম্ভব। এমনকি মসজিদে যাওয়ার সময় দামি গাড়িও ব্যবহার করেন না তিনি। নিজ এলাকায় গরিবদের নানাভাবে সাহায্য করেন সাদিও মানে। নিজের তহবিল থেকে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেন সত্তর পাউন্ড করে। শুধু টাকা দিয়েই দায় এড়ান না সাদিও, রাখেন খোঁজ খবরও। টাকার অভাবে নিজে পড়ালেখা করতে না পারা সাদিও গরিবদের জন্য তৈরি করে দিয়েছেন স্কুল। কিছুদিন আগেও দিয়েছেন সাত কোটি টাকা। শুধু স্কুল নির্মাণ না, সেনেগালের সবচেয়ে দামি এ খেলোয়াড় ইতিমধ্যেই লিভারপুল তারকা থেকে বনে গেছেন বায়ার্ন তারকা। গরিব ছেলে মেয়েদের পড়াশোনা এমনকি খেলাধুলার ব্যাপারেও সাহায্য করেন তিনি। সাদিও মানে তৈরি করে দিয়েছেন বেশ কিছু স্টেডিয়াম আর সাধারণ খেলার মাঠ। বরাবরের সাদামাটা জীবনযাপন করা সাদিও মানকে সেই সময় তার ভাঙা ফোন নিয়ে প্রশ্ন করা হয়েছিল। বিপুল পরিমাণ অর্থ আয় করা ফুটবলার কেন ভাঙা ফোন নিয়ে ঘোরেন তা জানতে চেয়েছিলেন সমর্থকরা। সেই সময় এক সাক্ষাৎকারে মানে বলেন, ফোনটা ঠিক করে নিব। এরপর নতুন মোবাইল কেনার প্রশ্নে তিনি বলেছিলেন, এমন হাজার মোবাইল কিনতে পারি, কেন আমার দশটি ফেরারি, দুইটি জেট প্লেন এবং বিশটি হীরের ঘড়ি দরকার? আমার কেন এই সব দরকার?
আমি দারিদ্র্য দেখেছি এবং এই কারণে আমি স্কুলে যেতে পারিনি। এই কারণেই আমি আমার দেশে স্কুল তৈরি করেছি যাতে শিশুরা পড়াশোনা করতে পারে। ফুটবল স্টেডিয়াম তৈরি করা হয়েছে। আমার খেলার জুতো ছিল না, ভালো কাপড় ছিল না, খাওয়ার মতো খাবার ছিল না। আজ আমার সব আছে, তাই কি দেখাতে হবে? আমি আমার লোকেদের সঙ্গে সব ভাগ করতে চাই। আমি যা আয় করি তা দিয়ে অপ্রয়োজনীয় কোনো খরচ করার কারণ খুঁজে পাই না আমি। এভাবেই অন্যের ক্ষুদ্রতম আকাশটাকে বৃহৎ করে দেয় সাদিও মানে। এত বড় সুপারস্টার হয়েও বেছে নিয়েছেন সাধারণ জীবন। ফুটবলের দুপায়ে জাদু দেখানোর পাশাপাশি পৃথিবীকে আরো অনেক কিছু শিক্ষা দিয়েছেন তিনি। তাই তো সাদিওকে নিজ এলাকায় মসজিদ পরিষ্কার করতে দেখা যায়।